আসসালামু আলাইকুম। লইট্টা শুটকি দিয়ে পেঁয়াজ, গোটা পেঁয়াজের যে ভুনাটা আমি বলেছিলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আবার আপনাদের ভাইয়া এটা করেছে। এটা গত শুক্রবারে রেসিপিটা আবার করেছিল। তো দেখতে পাচ্ছেন লইট্টা শুটকিগুলো কিভাবে কেটেছে, একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটু কোনাকুনি করে কেটে নিয়েছে, আর এগুলো ভালো করে ধুয়ে নেবে, সাথে একটা আলুও নিয়ে নেবে। তো যাই হোক, এদিকে হচ্ছে যে গোটা পেঁয়াজগুলো কেটে নিয়েছে, মানে চামড়াগুলো ছিলে নিয়েছে, খোসাগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছে। তো এগুলো হচ্ছে যে মিডিয়াম সাইজের, খুব বেশি বড় পেঁয়াজও না, আবার খুব বেশি ছোট পেঁয়াজও না, ছোট মাঝারি সাইজের, প্রায় 10-12টার মতো পেঁয়াজ নিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন, শুটকিগুলো ধুয়ে রেখেছে। এখানে একটা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছে। সাথে হচ্ছে রসুন, শুটকি মানেই হচ্ছে রসুন, রসুন তো দিতেই হবে। তাই একটা রসুন গোটা নিয়েছে, নিয়ে একটু থেতলে নিয়েছে আর কি। তো চুলাতে কড়াই বসিয়ে দিয়েছে আর পরিমাণ মতো তেল দিয়ে দিবে। তেলটা গরম হওয়ার পরে লইট্টা শুটকিগুলো ভেজে নেবে। লইট্টা শুটকি আর হচ্ছে পেঁয়াজ একসাথে ভাজি করবে, কারণ হচ্ছে লইট্টা শুটকি যে ফ্লেভারটা ওটা পেঁয়াজের মধ্যে ঢুকবে, আর পেঁয়াজের যে ফ্লেভারটা সেটা লইট্টা শুটকির মধ্যে ঢুকবে। তো লইট্টা শুটকিগুলো একদম ভাজা ভাজা, মানে মচমচা করে ভেজে নেবে, আর পেঁয়াজগুলো তো নরম হয়ে যাবে। আপনারা দেখতেই পাবেন ভাজতে ভাজতে লইট্টা শুটকিগুলো একটু মচমচা হবে আর পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাবে। তো দিয়ে দিল, আর পরিমাণ মতো একটু লবণ দিবে, যেহেতু পেঁয়াজের ভেতরেও লবণ ঢোকার একটু প্রয়োজন আছে, সেজন্য একটু লবণ দিবে। এখন হচ্ছে যে পেঁয়াজ আর শুটকিটা মাঝামাঝি ভাজা হয়ে গিয়েছে। এখন ওই যে রসুন থেতলে রেখেছিল, ওগুলো দিয়ে দিল, দিয়ে আবার একটু ভেজে নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন, কালারটাও দেখতে পাচ্ছেন, শুটকির কালার এবং পেঁয়াজের কালারটা পরিবর্তন হয়ে গিয়েছে। এখন কিন্তু উঠিয়ে নেবে একটা প্লেটে। এগুলো উঠিয়ে তারপরে হচ্ছে যে, যে তেলটা থাকবে, সে তেলের মধ্যে হচ্ছে যে আলুগুলো ভেজে নেবে। এখন শুটকি রান্নার পুরো নিয়মটা হচ্ছে যে এটাই যে আপনার শুটকিটাও ভেজে নিতে হবে, পেঁয়াজটাও ভেজে নিতে হবে, সব কিছু উপকরণ আগে ভেজে নিয়ে তারপরে হচ্ছে যে আপনি মশলার মধ্যে দিবেন। তো যাই হোক, আমার এখানে এগুলো উঠানো হয়ে গিয়েছে, এগুলো এক সাইডে রেখে দিব। আর অন্যদিকে হচ্ছে যে কড়াইতে যে তেল ছিল ওটাতে হচ্ছে যে আপনাদের ভাইয়া আলুগুলো ভেজে নিচ্ছে। আলুগুলো কিন্তু শুটকির আকারে কেটে নিয়েছে, দেখতে পেয়েছেন। এখন আলুগুলোতে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছে। সব কিছুতে কিন্তু লবণ দেওয়া হয়েছে অল্প অল্প করে। তো আলুগুলো একদম ভেজে নেবে। এই যে দেখতে পাচ্ছেন, আলুগুলোর কালারও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এগুলো ওই যে শুটকি আর পেঁয়াজ যেই প্লেটে উঠিয়ে রেখেছিল সেখানে উঠিয়ে রেখেছে। আর এখানে যে তেল ছিল ওখানে সামান্য আরেকটু তেল দিল, দিয়ে হচ্ছে যে পেঁয়াজ কুচি দিয়ে দিবে। এখন হচ্ছে যে মশলার শুটকি এবং পেঁয়াজগুলো দিয়ে করে নেবে। এই তো। আর খুব সুন্দর করে আপনাদের ভাইয়া শুটকি রান্নাটা করে এবং খুব সময় নিয়ে আপনাদের ভাইয়া এই রান্নাটা করে, অনেক বেশি মজার হয়। তো এখানে পেঁয়াজটা দিয়ে দিল, আপনারা দেখতে পেয়েছেন। পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পরে হচ্ছে যে রেগুলার যে মশলা আছে ওগুলো দিবে। তো এখানে এই যে উঠিয়ে রেখেছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে যে পেঁয়াজের মধ্যে হলুদের গুঁড়া, হচ্ছে মরিচের গুঁড়া আর সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিবে আর পরিমাণ মতো লবণটাও দিবে। তো এই হলো মশলা, এখানে বাড়তি আর কোনো মশলা ব্যবহার করবে না। ভালো করে মশলাটা একটু ভাজা হওয়ার পরে হচ্ছে যে শুটকিগুলো ভেজে রেখেছিল সব উপকরণ এখন একসাথে দিয়ে দিল। দিয়ে এখন লবণ দিয়ে দিচ্ছে। লবণটা হচ্ছে পরিমাণ মতো, আপনার পছন্দ অনুযায়ী লবণটা দিবেন। এখানে খেয়াল রাখতে হবে, ভাজার সময় কিন্তু একটু লবণ দেওয়া হয়েছিল। তো যাই হোক, এখানে সব কিছু দিয়ে এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নিবে এবং একটু কষানো হবে। কষানোর পরে হচ্ছে যে এখানে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দিবে আর কি। দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া মশলার সাথে পেঁয়াজ, শুটকি এবং রসুনটা ভালো করে মিশিয়ে নিয়েছে। এখন একটা টমেটো কেটে দিল, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। তারপরে হচ্ছে যে আপনার কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং সব কিছু দিয়ে হচ্ছে যে সামান্য একটু পানি দিবে, যেন এটা একদম মাখা মাখা হয় আর কি। আর সব কিছু তো মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, এখন শুধু সব মশলা, সব উপাদান যেন একদম মিলে মিশে একাকার হয়ে যায়, ওরকম করে আর কি পানিটা দিবে। পানিটা আপনাদের একদম অনেক বেশি পানি না, আমরা যেরকম ভুনা করি, মাছ ভুনা করি বা শুটকি ভুনা করি, ঠিক ওই পরিমাণে পানি দেওয়া হবে। তো ভালো করে কিন্তু মশলার সাথে এটা কষানো হয়ে গিয়েছে, সব কিছু দেওয়াও হয়ে গিয়েছে। এখন শুধু হচ্ছে যে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবে যতক্ষণ পর্যন্ত এটা মাখা মাখা হবে না। এই তো সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা হচ্ছে যে শুটকি পছন্দ করেন তাদের কাছে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে এবং পছন্দ করবেন। আর এই শুটকি ভুনা দিয়ে আপনারা অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। অতিথি আসলে আপনারা এই শুটকি রেসিপিটা করতে পারেন। তো নামানোর আগে হচ্ছে যে ধনিয়া পাতা কুচি আবারও দিয়ে দিল, দিয়ে হচ্ছে যে নামিয়ে ফেলবো। এটা হচ্ছে যে শেষে একদম নামানোর আগে আর কি, আর একদম ঝোলটা শুকিয়ে ফেলতে হবে। তো এই তো শুটকি ভুনাটা হয়ে গিয়েছে। আর আপনাদের ভাইয়ার জন্য অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে রেসিপিটা। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।